আসসালামু আলাইকুম, ডাক্তার A R M. JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা একটা ভিডিওতে ইস্ট্রোজেন ডমিনেন্সের সাইন সিমটমগুলো বলেছিলাম। এখন আমরা দেখব যে ইস্ট্রোজেন ডমিনেন্সের কিছু কারণ। আমি ভিডিওটা দীর্ঘায়িত যেন না হয় এবং আপনাদের মনোযোগ যেন অন্যদিকে না চলে যায়, এজন্য সবগুলো কারণকে আমি খণ্ডে খণ্ডে ভাগ করেছি, ছোট ছোট ক্লিপে আপনাদের মাঝে প্রেজেন্ট করব। তো প্রথম একটি স্ট্রং কারণ হচ্ছে যদি আমাদের এক্সেস ফ্যাট থাকে, মেল এবং ফিমেল দুজনেরই যদি অতিরিক্ত ফ্যাট থাকে তাহলে আমাদের estrogen বেশি তৈরি হয়। হ্যাঁ, এবং ইস্ট্রোজেনের মধ্যে আমরা বলেছি তিনটা estrogen আছে, E1 এটা হচ্ছে ইস্ট্রোন, E2 oestradiol বা পাওয়ার হরমোন, এবং আরেকটা estrogen আছে E3 যেটা হচ্ছে ইস্ট্রিওল, এবং এটা হচ্ছে খুব ভালো estrogen, এটা প্রেগনেন্সির সময় ফিমেলদের বাড়ে। তো আমরা সাধারণত এই দুটাকে বেশি ডিল করতে হয়। তো আমরা এটা দেখি যে এটা খারাপ estrogen, ব্যাড estrogen, এটা গুড estrogen, এটা ধরি। তো এখন ফিমেলদের যদি বেশি ফ্যাট থাকে, এবং আমরা জানি যে বেশি ফ্যাট থাকলে সে তখন ইস্ট্রোন তৈরি করে সরাসরি। হ্যাঁ, তো ইস্ট্রোন তৈরি করলে ইস্ট্রোজেন ডমিনেন্সের যে নেগেটিভ সাইড ইফেক্টগুলো বা সাইন সিমটমগুলো সেগুলো প্রডিউস হয়, যেটা নিয়ে আমি ভিডিওতে বলেছি। আর পুরুষের ক্ষেত্রে আমি যে বলেছি যে পুরুষের ক্ষেত্রে estrogen বাড়ে, তো কীভাবে হয়, মেকানিজমটা কী? মেকানিজম হচ্ছে পুরুষের ক্ষেত্রে যে ফ্যাট সেল আছে, হ্যাঁ, সেই ফ্যাট সেলটা কী করে, সেই ফ্যাট সেলের মধ্যে থাকে অ্যারোমেটেজ এনজাইম। অ্যারোমেটেজ এনজাইমটা কী করে, এই যে পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন আছে, এই হরমোনটাকে অ্যারোমেটেজ এনজাইমটা উপস্থিতিতে কনভার্ট হয়ে ইস্ট্রাডিওল হয়, ঠিক আছে। তো ইস্ট্রাডিওল হয় এবং অতিরিক্ত ইস্ট্রাডিওল তৈরি হলে এখান থেকে আবার ইস্ট্রোন তৈরি হয়। তো এইভাবে পুরুষের গাইনোকোমেসিয়া হয়, অর্থাৎ ব্রেস্ট বড় হয়ে যায়, ঠিক আছে, এবং সেক্সুয়াল ফাংশন কমে যায়, লিবিডো কমে যায়। সুতরাং আমরা জানি যে ওবেস পিপল, যাদের ফ্যাটি লিভার আছে, সেন্ট্রাল ওবেসিটি আছে, ভিসেরা মানে বিভিন্ন অর্গানগুলো, গুরুত্বপূর্ণ অর্গানগুলোর ভিতরে যাদের অতিরিক্ত চর্বি জমে আছে, তাদের আলটিমেটলি টেস্টোস্টেরন থেকে ইস্ট্রাডিওল তৈরি হচ্ছে এবং এখান থেকে ইস্ট্রোন তৈরি হচ্ছে, যেটা হচ্ছে ব্যাড estrogen. হ্যাঁ, এটা হচ্ছে bad estrogen, very very bad. তো এইটাই সব ইস্ট্রোজেনের ক্ষতির কারণ। তো এটা মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে কীভাবে ফ্যাট আমাদের ইস্ট্রোজেন ডমিনেন্সের জন্য রেসপন্সিবল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।